ফিরে আয় ছোটবেলা। ছোটবেলার সেই হাসি খুশি আমিটাকে আর দেখতে পাই না। সকাল হতেই ঘুম চোখে উঠে চা বিস্কুট কিংবা দুধ বিস্কুট খেয়ে ঘন কুয়াশার মধ্যে হু হু করে সাইকেল ছুটিয়ে পড়তে যাওয়া সেই আমিটা কোথায় যেন হারিয়ে গেছে। ফিরে এসে কোনো মতে স্নান সেরে নাকে মুখে দুটো সেদ্ধ ভাত গুজে আবার সাইকেলে স্কুল। কখনো কখনো বাবাও দিয়ে আসতো। কেরিয়ারে বসে পিঠে চেনকানা ঢাউস ব্যাগটা নিয়ে দুদিকে পা দোলাতে দোলাতে পৌঁছে যেতাম দশটার মধ্যেই। গিয়েই কোনো রকমে ব্যাগটা ফেলে কয়েক দান খেলা হয়ে যেত, এক্কা দোক্কা, লুকোচুরি, সিঁদুর কোটাকুটি কিংবা মাংস চুরি। স্কুলের বিরাট মাঠ জুড়ে ততোধিক বিরাট গোলের মধ্যে বসে ভাগাভাগি করে টিফিন খাওয়া আমিটা আর নেই। হারিয়ে গেছে সন্ধে পর্যন্ত খেলাধুলার বিকেলগুলো, হারিয়ে গেছে বন্ধুদের বাড়ি ডাকতে যাওয়া, হারিয়ে গেছে শীতের রাতে ব্যাডমিন্টন খেলার কোর্ট, হারিয়ে গেছে প্রিয় বন্ধুকে সবথেকে সুন্দর গ্রিটিংস কার্ডটা দেওয়ার মুহূর্তগুলো, হারিয়ে গেছি কথায় কথায় হু হু করে হেসে ওঠা আমি, হারিয়ে গেছি ঠেলাঠেলি করে রাস্তার মাঝপথ দিয়ে চলা আমি, হারিয়ে গেছি চূড়ান্ত গল্পবাজ আমি, হারিয়ে গেছি পড়ার বইয়ের মধ্যে লুকিয়ে গল্প বই পড়া আমি, হারিয়ে গেছি নিখুঁত সেজেগুজে থাকা আমি, হারিয়ে গেছি সব সময় খাতার ডান দিকের পাতায় অঙ্ক কষা আমি, হারিয়ে গেছি সব ঠিক হয়ে যাবে আত্মপ্রয়াসী আমি। মিষ্টির দোকানে ঝাল চানাচুর, পঁচিশ পয়সা, মাছ লজেন্স, মদন কটকটি, হজমিগুলো, প্রজাপতি বিস্কুট, টেস্ট পেপার, বৃষ্টিতে ফুটবল, ক্রিকেট ব্যাট, চটপটি পিকনিক, চুকিতকিতের মতো নিখোঁজ হয়ে গেছি আমিও। পড়ে আছে কগাছা পক্ককেশের ঢাকা উঁচু কপাল, ভেঙে যাওয়া চোয়াল, চোখের তলায় কালি, কর্তব্যের রুক্ষ হয়ে যাওয়া হাতের তালু, পেটের ওপর মেদ, হতক্লান্ত একটা মন। পড়ে আছে অভিজ্ঞতায় বুড়িয়ে যাওয়ার হৃদয়, প্রতিঘাতে তিক্ত বর্তমান, অভিমানে সিক্ত চোখ আর নিশ্চুপ হয়ে যাওয়া একজোড়া ঠোঁট। যা পড়ে আছে তা আমি নই, কেবল আমার কঙ্কাল। নতুন বছর যদি সেই আমিটাকে ফিরিয়ে দিতে পারত, তবে সত্যি সত্যি হ্যাপি নিউ ইয়ার হতো। অপূর্ণ বাসনার চেয়ে চিনতে দিন কাটানো সাদামাটা দরিদ্র ছেলেবেলাটা যে এতখানি মূল্যবান হয়ে যাবে কে জানত। সে যে এত তাড়াতাড়ি চলে যাবে, বলে যাবে না, আর কখনো ফিরবে না, তখন তো বুঝিনি। ছোটবেলা আসলেই বড্ড ছোট, বুঝতে বুঝতে কখন যেন হুশ করে চলে যায়। এক সময় প্রাণপণে বড় হতে চাওয়া আমার বড়বেলা কিছুতেই শেষ হতে চায় না, একেবারে বুড়ো করে দিয়ে তবেই নিস্তার দেয়।
নতুন বছর আর নতুন বছর কি, বছরে একবার করে আসে আর কানে কানে বলে যায়, দিনগুলি মোর সোনার খাঁচায় রইল না, সে যে আমার নানা রঙের দিনগুলি। কলমে পার্বতী মোদক, কণ্ঠে তমালী।